আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মাওলানা সাইফুল ইসলাম তাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সেনাবাহিনীকে পালতু কুকুরের সাথে তুলনা করার কারণে মাওলানা সাইফুল ইসলাম নামক এই ভাইকে দশ থেকে পনেরো জন আর্মি সদস্য তার ভাষা বাসায় তার অনুমতিবিহীন ঢুকে তাকে বেধড়ক মারপিট করা হয়েছে এবং তিনি এই আঘাতের ফলে চিৎকার চেঁচামেচি করার একসময় তার মুখের মধ্যে চেপে ধরা হয় এবং বলা হয় যে তুই যদি আওয়াজ করিস তাহলে তোকে শেষ করে দেব। এই টাইপের একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে তার পেজ থেকে বেশ আলোচনার জন্ম দিয়েছে। তার সাথে এরকম কাণ্ডটা কেন হয়েছে বা এরকম কাজটা কেন হয়েছে আর এই কাজটা করা উচিত হয়েছে কিনা এই বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই মতামত জানিয়ে যাবেন যে যেই বক্তব্যটা দিয়েছে এই বক্তব্যের কারণে এরকমভাবে বেআইনিভাবে এভাবে একজন মানুষকে টর্চার করা, দেশের নাগরিককে টর্চার করা উচিত হবে কিনা সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আমি কারো পক্ষপাতিত্ব করছি না, আমি এমনিতেই আপনাদেরকে বক্তব্যটা বলছি। মাওলানা সাইফুল ইসলাম গত কয়েকদিন পূর্বে ধানমন্ডি বত্রিশে ছাত্রদের আন্দোলন অবস্থায় প্রশাসন যখন ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়েছিল, ছাত্রদেরকে গুলি করছিল, তখন তিনিও সেখানে ছিলেন এবং সেখানে থাকার পরে একজন সাংবাদিকের ক্যামেরার সামনে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, দশ মিনিটের একটা বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে এক পর্যায়ে তিনি সেনাবাহিনীকে মানে দেশের জনগণের টাকায় চলে এই টাইপের কথা বলতে গিয়ে পালতু কুকুরের সাথে তুলনা করে। তার এই বক্তব্যটা সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়, বিভিন্ন পেজ থেকে ভাইরাল হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ আসে এবং বিভিন্নজন সেনাবাহিনীর পক্ষ হয়ে তার এই বক্তব্যটার প্রতিবাদ করতে থাকে। এই বিষয়গুলো সেনাবাহিনীর নজরে আসার পরে সেনাবাহিনী আবার তার বাসায় ঢুকে তার পারমিশন ছাড়াই তিনি বাথরুমে থাকা অবস্থায় তাকে তার রুমের মধ্যে বেধড়ক মারপিট করে, যেটা সোশ্যাল মিডিয়াতে তিনি বলেছেন। তার কাছ থেকে মুচলেকা নেওয়া হয়েছে, তার এনআইডি কার্ডের কপি নেওয়া হয়েছে, তারপরে তার বিভিন্ন ধরনের ডকুমেন্টস নেওয়া হয়েছে, তার তাকে বলা হয়েছে যে ভবিষ্যতে যাতে আর এরকম কাজ না করে এবং কখনো যাতে সোশ্যাল মিডিয়াতে এরকম কাজ টাজ না করতে পারে, এরকম মুচলেকা নেওয়া হয়েছে। তারপরেও তিনি ফেসবুক লাইভে এসে এই বিষয়টাকে আলোচনা করেছেন। কেন তিনি এটা ভেবে করেছেন যেন তার মতো আর কারও এরকম নির্যাতনের শিকার না হতে হয়। সাইফুল ভাইয়ের দৃষ্টিতে যে কাজটা হয়েছে এটা তার সাথে একটা অন্যায় হয়েছে। কেন অন্যায় হয়েছে? বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপারে যে মন্তব্যটা তিনি করেছেন, তিনি নাকি যখন তাকে টর্চার করা হয়েছিল তখনও তিনি এটার ব্যাপারে ক্ষমা চাইতেছিলেন যে স্যার, এটা আমার একটা স্লিপ অফ টাং হয়েছে, দশ মিনিটের একটা বক্তব্য থেকে মিডিয়া এটাকে কাট করে শেয়ার করেছে, তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এরকম ক্ষমা চাওয়ার পরেও তাকে নাকি মুখের মধ্যে সজোরে আঘাত করা হয়েছে, চড় মারা হয়েছে, থাপ্পড় দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের টর্চার করা হয়েছে, যে বিষয়গুলো তিনি সোশ্যাল মিডিয়াতে বলেছেন। তো দেখেন, সেনাবাহিনীর ব্যাপারে এরকম একটা বিস্ফোরক মন্তব্য এটা আসলেই বেমানান। তারপরেও বেমানান যেহেতু একটা মন্তব্য করেছেন আর সেনাবাহিনী যেহেতু এটা শুনে অ্যাকশন নেওয়া শুরু করেছেন, উচিত ছিল সেনাবাহিনীর বিরুদ্ধে যেহেতু বক্তব্যটা দিয়েছে, সেনাবাহিনীকে একটা পশুর সাথে তুলনা করা হয়েছে, তো যেই ব্যক্তি দিয়েছে বক্তব্যটা সেই ব্যক্তি যেহেতু অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে, তারপরেও তার উপর এরকম নির্যাতন করা আমার কাছে মনে হয় যে উচিত ছিল না বা উচিত হয়নি। তো এখন এই একটা বিষয় তো আছে, তারপরে আরেকজনের বাসার মধ্যে পারমিশন ছাড়া ঢুকা, তারপরে তার বাসার মধ্যে তাকে বেধড়ক মারপিট করা, এটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে সেটা আমার বোধগম্য নয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর বিশেষ করে সাইফুল ইসলাম ভাইয়ের উদ্দেশ্যে যে কথাটা আমি বলতে চাই, সোশ্যাল মিডিয়া এটা আমাদের ব্যক্তিগত জীবনের কোনো অংশ নয়, এটা হচ্ছে আমাদের বিনোদন জগতের একটা অংশ। এখানে যদি কেউ ব্যক্তিগত জীবনের সব কিছু শেয়ার করতে থাকে এবং সে কখন কি করবে না করবে সব কিছু যদি এখানে শেয়ার করতে থাকে, তাহলে তাহলে অবভিয়াসলি এই সোশ্যাল মিডিয়া মিডিয়ার জীবনটাই, আপনার ব্যক্তিগত জীবনটা যখন সোশ্যাল মিডিয়াতে ফুটে উঠবে তখন আপনার ব্যক্তিগত জীবনের সব আইডিয়াগুলো মানুষ বুঝে ফেলবে। আপনি আপনার সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে মানুষ বুঝে ফেলতে পারবে আপনি কোন ধরনের মানুষ এবং আপনার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে পারবে। সুতরাং এটা সবার কাছে আমার অনুরোধ, এই সোশ্যাল মিডিয়াটাকে আমরা যদি আমাদের ব্যক্তি জীবনের একটা অংশ হিসেবে না নিয়ে যদি একটা বিনোদনের অংশ হিসেবে নেই, তাহলে আমার কাছে মনে হয় যে মানুষ ব্যক্তিগত জীবনের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, যেগুলো কারোর সাথে শেয়ার করা উচিত নয় বা কেউ জানলে আমার সমস্যা হয়ে যাবে বা কেউ জানা উচিত নয়, এই টাইপের কাজগুলো মনে হয় সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না করাই ভালো। তো সাইফুল ইসলাম ভাই ব্যক্তিগতভাবে তিনি এরকম কাজগুলো করে থাকেন যেগুলো সোশ্যাল মিডিয়াতে আসলে প্রচার করা উচিত নয়। অনেকে তার এরকম উদ্ধতপূর্ণ কাজ দেখে অনেকে সমালোচনা করেছেন পূর্বে যে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে আসলে আসা উচিত নয়। আপনার মনের আকাঙ্ক্ষা কি, যেই উচ্চাকাঙ্ক্ষা বা উচ্চভিলাষী আপনি যেই উচ্চ আকাঙ্ক্ষা করেন, এগুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ না করাই ভালো। যদি করেন তাহলে ভবিষ্যতে আপনারই সমস্যা হতে পারে। তো এরকম সাজেশন দেওয়ার পরেও নিজেকে নিজে বীর প্রকাশ করতে গিয়ে সোশ্যাল মিডিয়াতে এরকম কিছু প্রকাশ করা উচিত নয়, যেগুলোর কারণে ভবিষ্যতে আপনার এবং আপনার পরিবারের ক্ষতি হবে। তো প্রিয় দর্শক, সেনাবাহিনীকে নিয়ে এই যে বিস্ফোরক মন্তব্য, পালতু কুকুরের সাথে তুলনা করা, এই বিষয়টা সাইফুল ইসলাম ভাই উচিত করেন নাই, এটা তো আমি জানি। আপনাদের কাছেও তো মনে হবে যে এটা উচিত হয় নাই, কিন্তু সেনাবাহিনী ক্ষমা চাওয়ার পরেও যে তাকে এরকম বেধড়ক পিটালেন, এটার ব্যাপারে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।